Welcome back to another video, another haul video. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব TKMAXX Haul। এই গ্র্যান্ডমা ব্যাগ কেন? তার কারণ হচ্ছে আমার বাসায় TK ম্যাক্সের ব্যাগে ভর্তি এবং প্লাস্টিক সেভ করছি, টাকা সেভ করছি, এই জন্য আমি এই ব্যাগটা রিইউজ করি। এটা আমার ব্যাগের মধ্যে থাকে, সো এটাতে আমি আমার সব জিনিস ক্যারি করতে পারি। বেসিক্যালি কাজে জয়েন করার পরে আমি রিয়েলাইজ করলাম আমার বডি শেপ চেঞ্জ হয়ে গেছে, আমার পোস্চার চেঞ্জ হয়ে গেছে। সো আমার আগের যেসব ড্রেস ছিল, যেসব জাম্পার ছিল, সেগুলো আসলে কাজে পরে যাওয়ার মতো না। তো এই জন্য আমার নতুন করে সব কিনতে হচ্ছে, আমার ওয়ার্ড্রোব আবার নতুন করে বিল্ড করতে হচ্ছে। আমি আমার প্রেগনেন্সিতে লিটারালি একটা ট্রাউজার দিয়ে পুরো প্রেগনেন্সি পার করেছি এবং একটা সোয়েট শার্ট দিয়ে, আর কিছু কিনিনি। তো এই জন্য এসব কেনাকাটা। তো এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা শার্ট কিনেছি, আর বাকি সব কিছুই আমার এবং ঘরের জিনিসপত্র, এবং এর ম্যাক্সিমাম জিনিসই সেলে ছিল। এই শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে, একটা বেবি পিঙ্ক কালারের একটা শার্ট। আর এইটা আমি ঠিক শিওর না, আমি সবগুলো জিনিস ট্রাইও করেছি, একটু পরেই আসবে সেটা। আপনাদের সাজেশন আমার লাগবে যে আমি কোনগুলো রাখবো এবং কোনগুলো ফেরত দিয়ে দিব সেটার জন্য। এই জাম্পারটা আমার খুবই পছন্দ হয়েছে, বাটনগুলো অনেক নাইস এবং কাপড়ের কোয়ালিটিটাও অনেক নাইস এবং প্রাইসটাও ছিল খুব রিজনেবল। I think এটা ছিল অ্যারাউন্ড 14.99। এই জাম্পারটা সো সো, এইটা বার্শকার একটা জাম্পার। আপনারা যদি না জানেন, TK Maxx হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের জিনিস TK ম্যাক্সের কাছে সেল করে, সেখান থেকে TK Maxx আরও কম দামে আমাদের কাছে সেল করে, কাস্টমারদের কাছে। এইভাবে আর কি TK Maxx কাজ করে। তো আর এই শার্টটাও আমার অনেক পছন্দ, যদিও সাদা শার্ট। আমার হাজব্যান্ড বলছে যে সাদা শার্ট কেন কিনেছো, তো আমি ভাবলাম তোমার কাজের শার্টের বাইরে একটা দরকার। তো এই তো এখানে আমি এখন ট্রাই করে দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে। আমার মনে হয় এই শার্টটা আমাকে ভালো লাগছে, এটা একটা সিল্কি ম্যাটেরিয়াল। এবং এই জাম্পারটা আমি আসলে কনফিউজ যে ভালো লাগছে কিনা। আর এটা তো ডেফিনেটলি নো, এটা সাইজ মিডিয়াম, আমি একসময় সাইজ স্মল ছিলাম, মিডিয়াম দেওয়ার পরেও এটা আমার গায়ে টাইট হচ্ছে। এই জাম্পারটাও আমার কাছে মনে হচ্ছে এটা দেখতে একটু ট্যাকি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ওটা কেমন ছিল। এবং এইটা ডেফিনেটলি আমার দেখেও অনেক ভালো লেগেছিল, আমার পরার পরেও অনেক ভালো লেগেছে। তো এটা তো আমি 100% রাখছি এবং পিঙ্ক শার্টটাও আমি 100% রাখছি, এতে কোনো সন্দেহ নেই। আর এটা ছিল আমার কুকি জার। আমার আগের যেটা ছিল গ্রে কালারের, সেটা একটু বোরিং মনে হচ্ছিল আমার কাছে। আমি ক্লিয়ার কিছু চাচ্ছিলাম দেখতে এবং জায়ান্ট একটা জার যেখানে দেখা যায় যে আমার ভাঙা বিস্কিট হোক আর আস্ত বিস্কিট হোক সেটা যেন থাকে, তো এই জন্য এটা আবার কেনা। এই তো এই ছিল আমার আজকের শপিং ছোট্টখাটো। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং thank you সবাইকে যে আমার চেহারা শেপের ভিডিওতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। Thank you again. আমার মনে হয় এই ধরনের ভিডিও আরও পোস্ট করতে হবে, যেহেতু আপনারা এত পছন্দ করেন। Thank you for watching. Bye.